ওই ছেলেকে আমার বিশ্বাস নাই, ওই ছেলেকে আমার বিশ্বাস নাই, ছেলেকে আমার বিশ্বাস হয় না।
ছেলেকে তো খুঁজে পেলাম না, এবার কি হবে বলো তো? এই, এই কার সর্বনাশ করে এসেছিস?
আমি তো বলেছি আমি বেরোইলেই সর্বনাশ করে দিব। এত বড় সাহস,
এই এবার কি হবে? এবার তো বাড়িতে পুলিশ ঢুকবে।
এত বড় সাহস আমাকে না বলে ওর বিয়ে হচ্ছে, তাও আবার একটা বুড়োর সাথে।
আরে নমস্কার নমস্কার নমস্কার। আমি জানি যে আপনি এই কথা শুনলে আপনি ঠিক থাকবেন না, আসবেন।
আমার ছেলের বউ দেখতে এসেছেন।
আমার ছেলের বউ দেখতে এসছেন।
এ বাবা, ওরকম করিস না, আমাকে একটু চুমু খেতে দিস.
তোমার ছেলের বউ দেখতে এসেছি।
হ্যাঁ আমি জানি আমার ছেলের বউকে গলার হার দেবে, জমিদার বলে কথা।
তোমার ছেলের বউ দেখতে আসি নাই।
তাইলে
তোমার ছেলে কি করেছে জানো?
কি করেছে
আমি তোমার ছেলেকে পুলিশে দেবো, জেল খাটাবো।
আমার ছেলে? গিন্নি, জমিদার বাবু এসেছে, আমার ছেলের বউয়ের
কে? ও জমিদার বাবু, আপনি ভালো দেখে একটা হার বানিয়ে নিয়ে এসেছেন তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার ছেলে কোথায়?
এই যে বৌমা ছেলে বসে আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার ছেলের সঙ্গে কথা বলছি।
জানি।
এদিকে আয়, একটা কথা বলছিলাম।
বলো দাদু কেমন আছো?
ধর আমার বিয়েতে তুই গেলি।
ও দাদু পানতে পাদো পানি কেনে ঘোল, দাদুর ধরিয়ে ধরিয়ে ঝোল।
এই শোন চারানা, তোকে আমি একটা কথা বলছি,
মদনার চায়ের দোকানে
আমার ভালো লাগছে না।
দাদুর মাথায় চুল নাই কেনে,
আরে টাকে উঠে গেছে।
চুল তুলি করেছে ভুল, ঢুকেছে বগলে চুল।
হ্যাঁ কোথায় চুল ঢোকাচ্ছিস?
কি ব্যাপার?
শোন, তুই তো আমার বিয়েতে নাচতে গেলি, আমি তোকে নাচতে বললাম, আনন্দ করতে বললাম।
হ্যাঁ হ্যাঁ
তা তুই ধর ওই বিয়ের আসর থেকে আমার বউটাকে নিয়ে পালিয়ে এলি।
হ্যাঁ,
তোর গ্রামে কেউ দেখেছে, কেউ দেখে নাই।
না
তুই জানিস আর আমি জানি,
পানালার বাদামালা দেখেছে না, এখানে তো সব ব্যান্ডের ঝোঁক।
আর তাছাড়া আর কেউ দেখে নাই। তাই বল, হ্যাঁ তা বলছিলাম কি যে তুই আমার বউটাকে ফেরত দে।
পাঁচ কথা বুঝলে লাভ নাই, কেউ ফেরত যাবে না, কেউ কোথায় যাবে না। তুমি একা এসেছো, একাই চলে যাও।
কি?
চলে যাও।
হ্যাঁ রে নাতি, আমি তো দাদুর মতন, ধর আমার বড় আশা।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলছিলাম কি তুই আমার বউটাকে ফেরত দে।
হ্যাঁ না বউ হবে না, না বউ যাবে না।
ফেরত দিবি না?
আর আমি দাদার কাণ্ড দেখে তো তুমি কে কে গালটাকে শেষ করে দিল।
আমি যখন মাল নিয়ে এসেছি, এ মালকে আমি পচাবো তবে ছাড়বো।
হ্যাঁ, আমি তোকে বারবার অনুরোধ,
এ মাল যাবে না, এ মালের বাচ্চা হবে, চৌ বাচ্চা হবে, অনেক কিছু হবে।
শোন চারা না, আমি তোকে অনুরোধ করে বলছি, তুই আমার বউটাকে ফেরত দে।
হুম, অনুরোধই করো, পায়েই ধরো আর হাতেই ধরো আর যন্ত্রপাতেই ধরো, আমি দেবো না, দেবো না, দেবো না।
দিবি না?
না,
হারামজাদা, হারামজাদাকে যেদিকে ঠেলে ফেলছি সেই দিকে হারামজাদা ওই দিকে যাচ্ছে।
তুমি বারে বারেই আমাকে মারো, ঠেলা মেরে ফেল দাও, আবার ফেল দাও, আবার ফেল দাও, আবার ফেল দাও, ফেল দাও, হ্যাঁ ফেল দাও, ফেল দাও, গেলেই লাভ
হ্যাঁ হ্যাঁ, ফেললি তো ওইদিকে যাবি। আমি কথাই কি বলছি শোন, গেলি লাভ, তোকে আমি আর ঠেলে ফেলবো না।
না।
তোকে ভালো কথা এখনো বলছি,
ভালো মন্দ বুঝি না, বাড়ি থেকে বেরিয়ে যাও, বউ এখানে হবে না, বিয়ের অনুষ্ঠান চলছে না।
তুই দিবি না? আমার টাকা আছে, টাকার জোরে আমি সব কিছু করতে পারি।
টাকা যেতে কি হয়েছে? এ বুড়ো টাকার গরম দেখাইছে, টাকা টাকা টাকা, বাবার কালে টাকা, টাকা দেখে না বাবার কালে না, দাদু হয় না।
কি বললি তুই? আমার মাথায় মারলি? এই হারামে দাদা, তুই টাকা দিই মানে টাকার কথা শুনছিস না যে টাকা দিয়ে আমি এই দিনে মানে দুনিয়াটাকে রাতকে দিনে বানাতে পারি আর দিনকে রাত বানাতে পারি।
হ্যাঁ, ঝুমকা কিনে দে। হ্যাঁ,
তুই আমার কথা শুনবি না?
উড়ি বাবরে, উড়ি বাবরে, না না, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
তুই মেয়েটাকে ফেরত দিবি না? দিবি না? বউ ফেরত দিবি কিনা?
দাদু,
ওই মেয়েটাকে ফেরত দিবি না?
দাদু যা হচ্ছে হচ্ছে, কিন্তু একবার যন্ত্রপাতি গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আরে চারানা, তুই দাদু বলছিস, তোর সঙ্গে কি করছে?
ইয়ার কি করছে, বিয়ে নেমন্তন্ন করেনি বলে তুমি বকো না, শুকুই মুখো, আমার যা হচ্ছে হোক গা।
ইয়ার কি করছে? ও আচ্ছা আচ্ছা।
দাদু, এ মারামারি কোনো বাবা মা আছে না, এ ও বাবা মায়ের সামনে ছেলেপিলেকে মারতে আছে, তাহলে বাবা মা রেগে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, না ছেলে মেয়েকে মারতে নাই, কেন রেখে যেতে যাবে?
বউ ভাই ফেরত যাবে না, তুমি ফেরত যাও, খামা খাই তুমি আমার বাড়িতে টাইম নষ্ট করছো, তার তার থেকে আর দু চারটে খোঁজো গা বাবা।
তুই বলছি এখনো ফেরত দিবি না? আর দুটো খুঁজবো, ফেরত দিবি না?
হ্যাঁ, না বউ যাবে না, না বউ যাবে না।
দিবি না?
এই চারানা, কি রে? এই যে জমিদার বাবু, আমার ছেলের গায়ে হাত কেন?
হ্যাঁ রামে দাদা, কে
হ্যাঁ, আমার ছেলের গায়ে হাত কেন? আমার ছেলের বিয়ে।
তোমার ছেলের গায়ে কেন হাত?
হ্যাঁ, না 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 না, আমার ছেলের গায়ে হাত দেবেন কেন?
তোমার ছেলে কি অন্যায় করছে জানো? তোমার ছেলে আমার বউকে কিডন্যাপ করেছে, তাই তোমার ছেলেকে বলো।
হ্যাঁ, না না, আপনাকে কিছু বলছি না, আমার ছেলের বিয়ে, আমার ছেলের গায়ে হাত, হ্যাঁ, কিছু বলছি না বলে নাকি? হ্যাঁ, কি হয়েছে বাবা?
হ্যাঁ
ওই বাবাকে বাঁচা,
বল বল ফেরত দিবি কিনা?
জমিদার, জমিদার মশাই পারবেন না, ভয় লাগছে।
কি কি হয়েছে? বউ ফেরত দাও, বউ ফেরত দাও। বল বল বল।
মারবেন না, মারবেন না, এ বাবা লাগছে, এই মারছে।
মারবো না, মারবো না।
খবরদার আমার ছেলেকে মারবেন না,
এ বাবা আমার বাড়ি এসে আমাদের মারছে। ধর ওকে, এ বাবা ধর ওকে, বেরিয়ে যাচ্ছে।
ও বাবা, ও বাবা, জ্বলে যায় মায়ের পাথারে পাথারে পাথারে।
দিয়েছে দিয়েছে।
ও বাবা চলে যায় মায়ের পাথারে।
আমার বাড়ি এসে তিনজনকে মেরে যাচ্ছে।
আমার ছেলেকে মার।
ও কি ভেবেছে ও মেরে যাবে? ও লাউটাকে একবার মেরেই দেবো, পুঁততে দেবো।
দেখে ঘরে টাটাবো নাকি, দেখে ঘরে টাটাবো নাকি।
কি ভেবেছে?
এই তিনজনার কি মহিমা,
আমার গায়ে হাত দিয়ে কাজটা ভালো করলি না।
কেমন কেলানি হইল।
কি হবে কি?
ওরে আমার টাকা আছে, টাকা,
আরে যা যা টাকা।
এই টাকার জোরে তোদের পিঠে আমি ঘুঘু চড়াবো রে।
তৃণমূলের বাজার, দেশে যত জায়গা ছিল সব পাকা ঘর হয়ে গেছে, জায়গা নাই ঘুঘু চড়াবার, ঘুঘু দেশে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে দেশে ঘুঘু নেই, আমি ঘুঘু কিনে এনে চড়াবো রে তোর ভিটে।
শালা জানিস না তো, শালা খুন করে দেবো তোকে।
এই ও ভেবেছে ওকে কিছু বলবে না, আমার বাড়িতে এসে আমাদের মেরে যাচ্ছে। হ্যাঁ, ও চেনে না আমাকে। হ্যাঁ, আমাকে চেনে না, ওকে কি করতে পারি? হ্যাঁ বাবা পাল্লা।
আসুন স্যার আসুন। এই যে এরা দেখছেন, এদের ছেলে চারানা আমার বউটাকে কিডন্যাপ করে বাড়িতে লুকিয়ে রেখেছে।
এবার কি হবে বলো তো? আমাকে চেনে না, আমার স্বামীকে নিয়ে পাঁচ মিনিট থানায় রাখতে পারবে না। আমি কি
পাঁচ দিয়ে ছেড়ে দেবো, চেনো না তো?
এই কোথায় ছেলে?
পুলিশ, পুলিশকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো।
কোথায় ছেলে? কোথায়?
পাঁদারেই ছিলাম
বাড়ি যে এই যে পুলিশ এসে তোর বাবাকে ধরে নিয়ে গেছে, বল কি হবে?
আমি, ভয়ে পালাই নাই, সাহসে লুকিয়েছিলাম। শোন না, হ্যাঁ
এই বড়বাবু এসে বলে গেছে চার আনাকে কালকে বেলা দশটার থেকে সাড়ে দশটার মধ্যে থানা যদি হাজির না করো তোমাকে মারতে মারতে নিয়ে গিয়ে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে।
হ্যাঁ, তাহলে বাবাকে বাবাকে ধরে গেছে।
আমাকে, তোর বাবাকে। হ্যাঁ।
বাবা এখন বয়স হয়ে গেছে, থানাতেই থাক, কদিন খাক বসে বসে, আনা দরকার নাই, সর্দি কাশি ওষুধ দেবে ওরা। চল এক কাজ কর, যেতে যখন বলি যে চ থানায় যাই, নাহলে বাবার উপরে অত্যাচার হবে।
কি? ঠিক আছে দাও চ।
হ্যাঁ চ চ চ চ চ, বউটাকে নিয়ে যাবো, সব যাবে, তুই চ তো।
এই বউটাকে কি করবি?
এই তোকে নিয়ে এসে বিয়ে করবো কি, ফুলের সজ্জা করবো কি? এ ধারে তো বাসর রাত শেষ হয়ে গেল, এ ধারে তো মনে হচ্ছে বাঁশ আমার পোঁতেই যাবে এবার।
আমি কি করব বলো তো?
তোর তো এইটুকু মেয়ে তোর পাল্লায় পরেই তো জীবনটা নষ্ট হয়ে গেল আমার।
বুড়ো যদি জোর করে বিয়ে করে কি করব তাহলে?
ওরে দিল কা সোনা সা তারা না ঢুটেগা, अरे मुझको तेरी पास पराना ढूंढेगा, दिल का सोना सा तराना ढूंढ।
দশটার মধ্যে থানার বড়বাবু আসতে বলেছিলেন।
চক্কর করে খুঁড়াচ্ছেন কেন?
আর বলবেন না কো, আমি আমি একটা বিয়ে করেছিলাম,
এইদিকে আসুন, এইদিকে আসুন।
চারানা বিয়ের আসর থেকে আমার বউটাকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা,
যেই খবর পেলাম সঙ্গে সঙ্গে ওর বাড়িতে গেলাম, বুঝিয়ে সুঝিয়ে বললাম যে বাবা চারানা,
এই চল, এই হাওয়ালদার ধরো আগে নুস চা খাও। এই বস।
দেখেছেন দেখেছেন হুজুর দেখেছেন?
ঠিক আছে, জজ সাহেব আসছে, জজ সাহেব আসবে, ওর সামনে সত্য কথা সব খুলে বলবেন। এইদিকে দাঁড়ান আপনি। এই জজ সাহেব আসছে, জজ সাহেব আসছে, জজ সাহেব আসছে, বসো। এই ওকে ধরে নিয়ে এসো, ওকে ধরে নিয়ে এসো। এইদিকে এসো, তুমি এইদিকে এসো।
কি হয়েছে সত্যি ঘটনা জজ সাহেব সামনে খুলে বলো, সূক্ষ্ম বিচার হবে।
হুজুর, আমার বড় মনে আশা একটা বিয়ে শাদী করে আরো কিছুদিন সুখে শান্তিতে সংসার করব এবং জীবন যাপন করব।
হ্যাঁ,
তাই একটি গরিব ঘরের মেয়েকে আমি বিবাহ করলাম। বিবাহ আসরে নাচ গান হই হট্টগোল হচ্ছে।
কয়ে কয়ে চার করলে নাট, কয়ে নাট টাইট দিচ্ছি।
সেই বিবাহ আসরে হঠাৎ কোথা থেকে চারানার আবির্ভাব হলো। সেই চারানা গিয়ে ওই আসরে নাচানাচি করছে। আমি দেখছি গ্রামের ছেলে একটু নাচানাচি করছে করুক, কিন্তু নাচানাচি করতে করতে কখন যে ওই চারানা বিবাহ আসর থেকে আমার বউটাকে তুলে নিয়ে চলে যায়
ওই চারানা।
এই চারানা।
আচ্ছা, এই ঘুরে দাঁড়ান।
তারপরে আমি অনেক খোঁজ খবর করে জানতে পারলাম যে আমার বউকে ওই চারানা নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, এই চারানা, এর নামে অভিযোগ করেছেন।
এই চারানা, হ্যাঁ এই চারানা নামে আমার অভিযোগ।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, জজ সাহেব সব শুনেছে, এর বিচার হবে। আমি চারানাকে জিজ্ঞাসা করছি, আপনি বসুন। চারানা, হ্যাঁ সূক্ষ্ম বিচার হবে।
সূক্ষ্ম বিচার করবেন, ধন্যবাদ।
চারানা এদিকে এসো। বলছি এই যে এক্ষুনি চক্রবর্তী বাবু যেসব কথাগুলো, যেসব ঘটনাগুলো বললো, তুমি ওর বাড়ি থেকে বিয়ের অনুষ্ঠান থেকে বিয়ের পিড়ে থেকে ওর বউকে তুমি তুলে এনেছো?
বল,
এই যে এই যে এই মানুষটা।
কথা বল, তোকে জিজ্ঞাসা করছে বল,
কি বলবো,
তোকে যা জিজ্ঞাসা করছে তো উত্তর দে। তুই আমার বউকে নিয়ে পালিয়ে এসেছিস কেন?
এখন কথা বলা যাবে না, আমি এখন বোবা হয়ে গেছি।
হ্যাঁ তুই ভালো মানের বোবা হয়ে গেছিস কি রে?
তুই জানিস আমি ভালো, ওরা জানে আমি বোবা।
হ্যাঁ কথা বল ভাই, কথা বল।
দেখ না, তোর ফাঁসি হবে রে শালা, তোর টাকার গরম, তোর টাকা তোর পোঁতে ভরবো টাকা।
হ্যাঁ তোকে আমি জেলের ঘাটে হয়ে গেল। এই তোকে আমি জেলের ঘাটি টানাবো।
চারানা, সত্যি করে বলো, ভয়ের কোনো কারণ নাই। এই যে ঘটনাটা বললো, তুমি ওর বউকে তুলে এনেছো বিয়ের পিড়ে থেকে?
এই ওয়াই
কি বলছে তো বুবা?
এই ওয়াই এই ওয়াই,
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই কিরা
আমি তো তোকে বললাম যে আমার কথা বলা যাবে না।
ভাই, তুই তো ভালো মানুষ,
এই ইআই ওয়াই, ইআই মানে তোর তিন বছর জেল হবে, আর ওয়াই মানে তোর ফাঁসি হবে।
তুই তো ভালো মানুষ, তুই তো বাইরের ভাষা কেন ব্যবহার করছিস ভাই?
এই বাইরের ভাষা বলেই তো তোর ব্যবস্থাটা করবো, দেখ না।
বলছি তুমি নির্ভয়ে বলতে পারো, যদি তুমি দোষ না করে থাকো তাহলে তোমার কোনো ভয় নাই তো।
এই ওয়াই,
ওর কোনো ভাষাই বোঝা যাচ্ছে না, ইয়াই ওয়াই ছাড়া আর কোনো ভাষা নাই।
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই।
এই দেখুন, এর কি বিচার হবে কি? আপনি ওই বুবা ছেলে নামে।
এ ভাই কথা বল ভাই,
কথা বলা যাবে না, এখন ফোন আসছে, কথা বলা যাবে না।
ওরে কথা বল দে ভাই,
তোর কি হবে দেখ না। ইয়াই ওয়াই ইয়াই ওয়াই
তোকে আমি জেলের ঘানি টানাবো, জেলে পচাবো।
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই
চক্রবর্তী বাবু বলছি, এ তো বুবা, এ তো কিছুই জানে না, একে জিজ্ঞেস করছি ইয়াই ওয়াই ছাড়া আর কোনো কথা নাই এর। তাহলে তোমার কি কোনো সাক্ষী আছে?
হ্যাঁ আমার একটা সাক্ষী আছে।
সাক্ষী আছে?
হ্যাঁ ওই গঙ্গা, ওই গঙ্গা আমার সাক্ষী আছে।
তুমি সাক্ষী
আমি সাক্ষী দেবো, তোমার
হ্যাঁ বিয়ের আসলে বল
এর হয়ে?
হয়ে আমি আছি।
মা, তুই আমার ধর্মের মা,
আচ্ছা বলো তো কি হয়েছে?
আর কি শালা বুড়ো কোথাকারে, এই বললো তোর বিয়ে করা হবে না, তোর সাথে লাইন মারবো, দিয়ে এখন মা হয়ে গেছি।
তুই আমার, ওরে তুই আমাকে বিপদ থেকে উদ্ধার কর।
সরো সরো দিচ্ছি, এরাও সেটা সেটা করছে, আর সরো দিচ্ছি।
ওই দেখ কি বলছে।
জসেফ, আমি যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলিব না। তোমরা সবাই শোনো, এই গ্রামে এক নম্বরে শয়তান থাকতে গেলে এই হরিহর চক্রবর্তী এক নম্বরে শয়তান। আপনি বিচারটা করুন। ওই রকম ছোট মেয়ের বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, মেয়েটার জীবনটা নষ্ট করছে, আমাদের মতন মেয়ের জীবন। এই মেয়েগুলোকে সব বিয়ে করেছে, এক একটা করে বিয়ে করে মনে করুন ছেড়ে দিয়েছে, এইগুলো সব ওর বউ। তারপরে এই গ্রামের জমি দখল করবে, সুদে কারবার করবে, এতগুলো অন্যায় করছে জোসেফ। এর আমরা উচিত সাক্ষী চাই, মনে করুন বিচার চাইছি।
এই ওকে ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। চক্রবর্তী বাবু এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে আসো। এই ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ওকে ধরে নিয়ে এসো। আরে ওই দিকে কোথায় গেছিলে? এইদিকে উঠে আসো, উঠে আসো, উঠে আসো। বলছি সব ঘটনাটা বলা হয়েছে, তোমার সাক্ষীও বলেছে চারানা কি করেছে না করেছে, তোমার কি হয়েছে না হয়েছে, ঘোষণা এখানে শোনানো হবে।
হ্যাঁ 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 আচ্ছা জজ সাহেব কি রায় দিল শোনাও একটু দেখ।
জজ সাহেব রায় দিয়ে গেছে, রায় দিয়েছে। চারানা কোথায়? চারানা এইদিকে এসো। এই চারানা, বলছি জজ সাহেব রায় দিয়ে গেছে, ঘোষণা শোনানো হবে, ঠিক আছে?
ইয়াই ওয়াই।
সেই একই কথা।
ওই I Y করেই আমার শেষ করলি রে ভাই।
ও রায় হয়ে গেছে।
রায় হয়ে
হ্যাঁ, ঘোষণা হবে।
আমি কিন্তু বোবা লয়,
তাহলে এখন অভিনয় করার কারণ
অভিনয় করার কারণে এই এই বুড়োর লেগে এ সারা দেশটাকে জজিয়ে দিয়েছে।
এই বুড়োটা।
এক লাই টাকার গরমে সারা বর্ধমান ডিস্ট্রিক্টটাকে সব বাঁশ লোকে দিয়ে দিয়ে বেড়াইছে। তাই ওর বাঁশ দেবো বলে আমি এই কাজ করেছি। একটা কথা বলবো?
হ্যাঁ
বলছি জজ রায় দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঘোষণা শোনাবো,
কি রায় দিয়েছে শুনি?
কি রায় দিয়েছে?
চুপচাপ।
চুপচাপ।
হরিহর চক্রবর্তী,
এই ওয়াই এই ওয়াই।
Shibde গ্রামে হরিহর চক্রবর্তী বাবু বিনা সুদে লাইসেন্সে ব্যবসা করত, গরিব মানুষের ঘর ভাড়া দিয়ে তাদের ওপর অত্যাচার করত এবং ছোট ছোট বাচ্চা মেয়েদের জোরজবস্তি বিয়ে করার হুমকি, মারধর করত।
আয়। আচ্ছা, এই কি বলছি শোন, এই তুই কোথায় গেলি?
সেই সাক্ষী ওর প্রমাণ, ও নিজের সাক্ষী, ও প্রমাণ দিয়েছে, তার জন্যে তিন মাস জেল এবং ফাঁসি।
আ ও সাক্ষী। আয়,
হ্যাঁ, তিন মাস জেল।
তিন তিন মাস জেল, তারপর ফাঁসি। এইটা আমি বলি করে দিতে পারি, আগে ফাঁসিটা হোক, জেলটা পরে হবে।
হ্যাঁ আগে
হরিহর বাবু, যদি আপনার কোনো শেষ ইচ্ছা থাকে সেটা বলতে পারেন।
আমি বলছিলাম কি, এই ফাঁসিটা মকুব করা যায় না?
এটা জজ সাহেবের রায়, এটা কোনোদিন হয় না। এই হাওলদার, একে নিয়ে এসো।
আমি কি বলছিলাম, আমার মনের শেষ ইচ্ছা মরেই তো যাব,
হ্যাঁ,
তাই এই সুশীলাকে আমি এক রাতের জন্য বিয়ে করতে চাই।
কোনোদিন সম্ভব নয়। আপনি জেলে গিয়ে জেলের
ফাঁসির আগে সুশীলাকে বিয়ে করবি? তাও তোর বিয়ের শখ মেটে নাই। এই সুশীলা, যা। সুশীলা কে তুমি?
আমার মেয়েকে নিয়ে পালিয়েছিল উলাউটা নামুনে, এখন বলছে আমাকে বিয়ে করবে।
এ শালা তুই ছাগলের জাত নাকি বা?
না তাহলে একটা কথা বলি, আজ দশ বছর হলো আমি এই সুশীলার পেছনে ওয়েটিং এ বসে আছি,
হ্যাঁ হ্যাঁ। আর সুশীলা তো
কত স্টপেজ পার করে চলে গেল।
বিহার খ্যাপ মারছে।
তাই মরার আগে আমার শেষ ইচ্ছা একটিবার ওই সুশীলার সঙ্গে আমার বিয়ে দিলে এক রাত শুধু আমরা বিবাহিত জীবন যাপন করব।
আমার সুশীলা তো আমার মায়ের মায়ের পেটের বোন লাই যে আমি তোমার সাথে বিয়ে দিয়ে দেবো। তুমি সুশীলাকে বলো গা, যদি রাজি হয়তো করো গা। সুশীলা হবে চলবে?
এই নামুনে, এটা আমার জামাই হয়,
হ্যাঁ, জামাই সামনে যা তোমার কথা বলতে নাই।
জামাইয়ের সামনে যাতা কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ
জামাই বাবা বেটা, তা বুড়ো বয়সে শেষ বয়সে মরেই তো যাব। তাই তোমার মায়ের তো সে ভাতা ছেড়ে পালিয়ে গেছে, তোমার শ্বশুর তো নাই, তাই বলছিলাম একবার তোমার মায়ের ইচ্ছাটাও পূরণ করো, আমার ইচ্ছাটাও পূরণ করো।
হ্যাঁ হ্যাঁ,
এই নামুনিকে নিয়ে যা, জেলে নিয়ে যা। এই নামুনিকে আজকে ফাঁসি দড়িতে ঝুলা।
যা।
যা যা নামুনি যা।
ওকে আজকেই ফাঁসি দিতে হবে, নিয়ে যাও।
এবার ঘানি টান্না গা, খুব মেরেছো।
ফাঁসি দিতে দেরি হবে, কুমায় ফাঁসি হয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
এই না শুনে যা, এই খালে ভরা যা,
সত্যি? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আগে তেলের ঘানিটা রানুকা।
সত্যি মৃত্যু আমার শিওরে, চব্বিশ ঘন্টা পর আমার ফাঁসি হবে। তাই মৃত্যুর আগে কেউ কোনোদিন মিথ্যে কথা বলে না, আমিও আজকে মিথ্যে কথা বলবো না। সত্যি এই গ্রামে আমার টাকা ছিল, টাকার অহংকারে দিনকে রাত করেছি, রাতকে দিন করেছি। গরিব মানুষের রক্ত আমি চুষে খেয়েছি। দশ টাকা সুদে টাকা দিয়েছি, সেই টাকা দিতে না পারলে চক্রবৃদ্ধি হারে আমি তাদের কাছে টাকা আদায় করেছি। তাই আমি বড় অন্যায় করেছি, বড় পাপ করেছি, অনেক মায়ের কোল আমি শূন্য করে দিয়েছি। তাই মৃত্যুর আগে আমি বলে যাই, আমার মতো পাপ কাজ কেউ আপনারা করবেন না, টাকার অহংকার আপনারা কেউ দেখাবেন না। যদি টাকার অহংকার আপনারা দেখান তাহলে অন্তিমকালে ঠিক আমার মতনই অবস্থা হবে আপনাদেরও।
যা, এই নিয়ে যা।
চারানা লোকে সবাই বলে তুই চারানা, কিন্তু আজকের ক্ষেত্রে আমি তারস্বরে চিৎকার করে বলছি, চারানা নয়, তুই চারানা নয়, তুই আজ থেকে আটানা। চারানা থেকে কেমন করে আটানা হয় তার দৃষ্টান্তমূলক তুই তুই সত্যি তুই অসাধ্যকে সাধন করতে পারিস। তুই আমার মতন একটা চশমখোরকে তুই সঠিক উপযুক্ত শাস্তি দিতে পেরেছিস। তাই তো তাই আমি আমি মৃত্যুর আগে বলে যাচ্ছি, তোরা সুখে শান্তিতে বসবাস করিস, গরিব মানুষের ওপর কেউ যেন অত্যাচার না করে।